শীতকালীন সকালে সবাইকে স্বাগতম। আসলে শীতের দিনের সকালটা অনেক সুন্দর হয়। কুয়াশা ঘেরা এই যে গ্রাম অঞ্চল অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে এটা তো আমি বলতে পারবো না। তাও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আমার কাছে শীতের সকালটা খুবই খুবই ভালো লাগে, যার কারণ হচ্ছে এই যে কুয়াশা ঘেরা গ্রাম, এই ধরেন ছাদে উঠছি, দাঁড়িয়ে আছি, সামনের দিক যতটুকু দেখতে পাচ্ছি শুধু কুয়াশা আর কুয়াশা, আর আছে ধান ক্ষেত। আসলে আমরা যারা শহরে থাকি তারা এই দেখতেও পারি না, অনুভবও করতে পারি না। এটা কোলাহল আপনাকে মন মুগ্ধ করে দিবে সবার। আসলে আমরা যে কোনো পরিস্থিতিতে পড়ে শহরে থাকি বা যেখানেই থাকি, আমাদের দরকার যে আমরা ছুটির সময়গুলোতে একটু গ্রামের বাড়িতে যাওয়া, খোলা মুক্ত বাতাস নেওয়া, জীবাণুমুক্ত বাতাস নেওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকার, এমনকি আমাদের মাথার জন্য খুব উপকার। আসলে আমার বিষয়টা হলো শীতকালীন সকাল নিয়ে। শীতকালীন সকাল এতটাই সুন্দর, এতটাই সুন্দর যা বলে বোঝানোর মতো না। তো আমারও ছুটি ছিল বিদায় আমি আর কি গ্রামে চলে আসছি, একটু ঘোরাঘুরি বা একটু মন ফ্রেশ করার জন্য আর কি গ্রামের বাড়িতে আসা। সবাইকে আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য।